আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর চুড়ের কালেকশন, এগুলো একদম নতুন আসছে। স্ক্রু সিস্টেমের কিছু চুর চুড়ির কালেকশন দেখাবো আজকে পাপড়ি জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু চুড়ের কালেকশন এবং চুর চুড়ি মিক্সড কিন্তু আমরা একটা কালেকশন দেখাবো। এর সাথে কিন্তু মেশিন বালা থাকবে।
পঁয়ত্রিশ গ্রাম,
এটা হচ্ছে পঁয়ত্রিশ গ্রামের ভিতরে। এটা কিন্তু একদমই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা কিন্তু সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা স্ক্রু করা আছে, হাতের কোনো মাপের প্রয়োজন নাই। আপনি চাইলে কিন্তু মোটা হাত এবং চিকন হাত দুটাতেই পড়তে পারবেন।
পাঁচ লাখ উননব্বই হাজার,
এটার প্রাইস পড়বে পাঁচ লক্ষ উননব্বই হাজার টাকা।
বাইশ carat.
Twenty two carat,
হুম, বাইশ
টোয়েন্টি টু ক্যারেটের
twenty two ক্যারেটের ভিতর।
বাইশ ক্যারেট,
আমি এক এখন এক জোড়া চূড় দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে মাত্র দুই ভরি। এটা কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর।
তিন লাখ পঞ্চান্ন
দুই ভরি
তিন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো,
তিন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো,
হ্যাঁ, আমি দুই ভরির ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু দুই ভরি, তেইশ আটষট্টি।
তিন লাখ সত্তর হাজার,
তো এটার প্রাইস পড়বে তিন
তিন লাখ সত্তর হাজার,
দুই লক্ষ তিন লক্ষ সত্তর হাজার।
লক্ষ তিন লক্ষ সত্তর হাজার টাকা। আমি ব্যাঙ্গেল স্টাইলে এক পিস চূড় দেখাচ্ছি। এটা কিন্তু আপনার এক এক হাতে পরার জন্য।
সেটা কিন্তু ওয়ান পিস নিতে পারবেন,
এটার ওজন হচ্ছে দেড় ভরি। এটা দেখেন একদমই অসাধারণ।
অনলি দেড় ভরি একুশ ক্যারেট।
এটাও কিন্তু হাতের মাপের প্রয়োজন নাই, স্ক্রু করা আছে।
দুই লাখ তিরানব্বই হাজার।
এটার দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা। আমি এক জোড়া সলিড চুড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে পনেরো আনা, পনেরো আনা
আচ্ছা, পনেরো আনা সলিটের মধ্যে
কত গ্রাম হবে?
দশ পঁচানব্বই, পনেরো আনা সলিড, এক লক্ষ উনআশি
এক লাখ উনআশি হাজার পাঁচশো,
উনআশি হাজার পাঁচশো।
হাজার পাঁচশো টাকা। এগুলো কোনোটাই কিন্তু এখনও পর্যন্ত আমাদের স্টক রেডি হয় নাই। আমরা কিন্তু ওজন করে করে প্রাইসগুলো বলে দিচ্ছি। এটার ওজন হচ্ছে দুই রতি কম এক ভরি,
এক লাখ উনআশি হাজার।
এটা হচ্ছে দুই রতি কম এক ভরি।
পনেরো আনা চার রতি। হ্যাঁ, প্রাইসটা পড়বে, এটার প্রাইসটা কত?
প্রাইস বলে দেবেন, ঠিক আছে,
আচ্ছা, এটাও করলেই হবে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছে আর একটা
হ্যাঁ, এগারো বাউন্ন, এগারো বাউন্ন এক ভরির ভিতরে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার,
এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম নতুন, এখনো পর্যন্ত আমরা টোকেন রেডি করতে পারি নাই।
এটা
এটা হচ্ছে পনেরো আনার ভিতরে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার,
আমি এখান থেকে আর একটা দেখাচ্ছি। এটা হচ্ছে এক ভরি এক আনা। এটা দেখেন, এটা হচ্ছে এক ভরি এক আনা,
এটা হচ্ছে এক ভরি এক আনা।
এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো,
এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো টাকা। আমি কিছু মণিপুরি ডিজাইনের ভিতরে দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এই যে বাইশ ক্যারেটের এগুলো
হ্যাঁ, একুশ ক্যারেট।
একুশ
এটা হচ্ছে বারো একত্রিশ, বারো একত্রিশ,
একুশ ক্যারেট আছে।
লক্ষ বারো একত্রিশ,
হ্যাঁ বারো একত্রিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে প্রাইস তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
তিন লাখ পঁচাশি হাজার,
এখানে দেখেন এগারো সাতানব্বই, বারো করে দেখেন, চব্বিশ
এটা বাইশ
এটা খুবই সুন্দর স্ক্রু স্টাইলের আছে,
গ্রাম। এটা কিন্তু স্ক্রু স্টাইলে।
তিন লাখ চুয়াত্তর হাজার।
তিন লক্ষ চুয়াত্তর হাজার।
এটা প্রাইস পড়বে তিন লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এটা কিন্তু হাতের মাপের প্রয়োজন পড়বে না। এটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এটা
এটা হচ্ছে তিন মুখা থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর। এটার ওজন হচ্ছে চোদ্দো উনত্রিশ, চোদ্দো উনত্রিশ।
চার লাখ সাতচল্লিশ হাজার।
চার লক্ষ সাতচল্লিশ।
চার লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। আমি আরেকটু চুরের কালেকশন দেখাচ্ছি, দেখেন যারা একটু হ্যাভির ভিতরে চায় তাদের জন্য আমাদের কালেকশন একুশ আটাত্তর এক পিস।
ব্রাইডাল স্টাইলার
একুশ আটাত্তর
হ্যাঁ, একুশ ক্যারেট, এটা প্রাইস পড়ে ছয় লক্ষ একাশি হাজার
ছয় লাখ একাশি হাজার পাঁচশো।
ছয় লক্ষ একাশি হাজার,
টাকা। হ্যাঁ, আরেকটু হালকার ভিতরে যারা চায় তাদের জন্য কিন্তু আমাদের চোদ্দো একান্ন, চোদ্দো একান্ন
চার লাখ চুয়ান্ন হাজার।
চার লক্ষ চুয়ান্ন হাজার,
চার লক্ষ চুয়ান্ন হাজার টাকা। আমি এখান থেকে আমি কিছু চুরের কালেকশন দেখাচ্ছি। তেরো বাউন্ন, তেরো বাউন্ন
চার লাখ তেইশ হাজার।
চার লক্ষ তেইশ হাজার টাকা।
চার লক্ষ তেইশ হাজার।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে চুরের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
তো এরকম অনেক চুড়ের কালেকশন আছে।
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতিবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর, আর বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে আমাদের পারচেসগুলো পার্সেল করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
আল্লাহ হাফেজ।